আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি একটু ওই ওপরের দিকে যাচ্ছি যেখানে গাছপালা লাগিয়েছি সেই জায়গাটায়। তার আগে দেখাই আমার সুন্দর হাইড্রেনজা ফুল ফুটেছে। এই যে দেখেন, আমার এখানে দুইটা হাইড্রেনজার গাছ আছে। একটা হচ্ছে এরকম ডিপ গোলাপি হবে, আর একটা হচ্ছে নীল। ফুলগুলো কিছু ফুটেছে, কিছু ফোটার অপেক্ষায়। মাশাআল্লাহ পুরোটা গাছ ভরে গেছে। আর সবজি ওই ওপরের দিকে লাগাই, চলেন দেখি কি কি সবজি হলো না হলো। এখনো গাছগুলো অবশ্য অনেক ছোট। আমরা মাত্রই গাছ স্টার্ট করেছি, জাস্ট কয়েক সপ্তাহ হয়েছে, যেহেতু আমাদের সামারটাই শুরু হয়েছে মাত্র। এখানে ধনিয়া পাতার বীজ ফেলেছিলাম, ওগুলো উকি দিয়েছে একটু একটু করে। এদিকটায় লাল শাক, আজকে কিছু লাল শাক তুলবো, যেগুলো বড় বড় হয়ে গেছে সেগুলো। এগুলো হচ্ছে বেগুন গাছ, এই দুটো আমি কিনে এনেছি, যে দুটো বড়। আর এগুলো এক ভাবির কাছ থেকে এনেছি। ওনার এই গোল গোল বেগুনটা খুবই মজা হয়, তাই ওনার কাছ থেকে চারা এনেছি। লাউয়ের বিচি ফেলেছি, এগুলো মাশাআল্লাহ বড় হয়েছে। এগুলো তুলে তারপরে সুন্দর করে লাগাতে হবে। এদিকে আরো কিছু মরিচের গাছ আছে। আবার আমার পার্সিমন গাছটায় দেখলাম যে মাশাআল্লাহ পার্সিমন হবে হয়তো, আশা করি ঝরে পড়ে না গেলে হইছে। এই যে এখানে আরো একটা দেখা যাচ্ছে। তো আমি এখন একটু ব্রেকফাস্ট করব। আজকে আবার আজওয়াদের ফটোশুট, মাশাআল্লাহ তার চার মাস হয়ে গেল, তো সেই জন্য আজকে ফটোশুট। ও যেগুলো বড় হয়েছে সেই লাল শাকগুলো তুলে নিয়েছি। এখন এই জায়গা থেকে মাটিটা কেটে সরিয়ে ফেলবো, তারপরে ভাজি করব। খুবই অল্প, তারপরেও আলহামদুলিল্লাহ এই বছরের প্রথম ক্ষেত থেকে তোলা সবজি। আমি ক্ষেত বলতেছি, এখনো সবজি টবজি কিচ্ছু হয় নাই, গাছ বড় হয় নাই, ক্ষেত বলা শুরু করছি। আমি ব্রেকফাস্ট করব, এখানে ওটস বানিয়ে নিয়েছি। আসলে Azwad হওয়ার পর থেকে যে এক্সট্রা প্রেগনেন্সি ফ্যাট আছে ওটা কমানোর জন্য আমি ট্রাই করি সকালবেলা আর রাতে একটু হেলদি খাবার খেতে। এর মধ্যে বাসায় যা যা ফ্রুটস আছে সেগুলো দিয়ে দিব। আসলে অনেকেই জিজ্ঞেস করে, আপু তুমি প্রেগনেন্সি ফ্যাটটা কিভাবে কমিয়েছো? তো আপনারা যদি চান আমি রাতের বেলা কি টাইপের খাবার খাই, সকালবেলা কি টাইপের ব্রেকফাস্ট খাই, একটু একটু করে শেয়ার করতে পারি যদি চান। আমি তো কোনো ডায়েটিশিয়ান না, কিন্তু আমি যেটা আমার জন্য ফলো করি এবং যেটা আমার জন্য কাজ হয়েছে আনায়ার টাইমেও এবং এই টাইমেও, সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করতে পারি। যদি আপনারা দেখতে চান আমাকে জানাবেন কমেন্টসে। আমরা লিভিং রুমে চলে আসছি। আমরা সবসময় বাবুর ছবি তোলার জন্য লিভিং রুমেই আসি। বাবু ঘুমাচ্ছে এখন, সেই চান্সে এখানে সেট আপটা রেডি করব। আজকে সেট আপের জন্য অনেক কিছু রেডি করেছি আমি আর আনায়া। এখানে হচ্ছে এটা মেঘ, এটা হচ্ছে ট্রেনের যে ধোঁয়া সেইটা। আজকের theme হচ্ছে চুচু ট্রেন। এই টয়লেট পেপারগুলো ইউজ করব। আমি আসলে ঘরে যা থাকে সেগুলোর ভেতর থেকেই কালার চুজ করে করে ট্রাই করি যে বাবুর ছবি তোলার থিমগুলো চুজ করতে। এখন জানি না ফিউচারে পারবো কি না, বাট আপাতত এখন তো চার মাস, তো এই চার মাসের যে চারটা মাস আমি এগুলোই করেছি। এখানে হচ্ছে আমার বিভিন্ন রঙের পেটিকোট, এগুলো ট্রেনের বগি বানাবো এগুলো দিয়ে। আর এগুলো হচ্ছে বাবুর মুখ মোছার যে ক্লথ সেগুলো, এগুলো ট্রেনের উইন্ডো হিসেবে ইউজ হবে। কে এত খুশি? হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমার বাবা তো এত খুশি।
জি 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 জি। ইদানিং অনেক হাসে, অনেক হাসো। দেখছো কত খুশি। ও ও
সোফার এইটা হইছে, এখন আরো দুইটা বগি এখানে অ্যাড করা হবে। ইঞ্জিন আর বগি বানানো শেষ, এখন আরো কিছু ডিটেইলিং বাকি। ওকে মাঝখান থেকে একটু খাওয়াই নিছি, বুড়া।
দেখো এটা করতেছে।
হুম, এই কয়দিন আমরা সান ব্যবহার করেছি, আজকে ক্লাউড ব্যবহার করছি। তুলা দিয়ে করলে মনে হয় আরো সুন্দর লাগতো, কিন্তু তুলা কিনবো যে সেটা মনে ছিল না। এটা হচ্ছে ট্রেনের ধোয়া। এবার টয়লেট পেপারগুলো ইউজ করা হচ্ছে হুইল হিসেবে। আজওয়াদকে রেডি করায় দিছি, সে এইখানে যে রেডি করালাম তখন থেকে এটা নিয়েই খেলতেছে। এই যে শব্দ হচ্ছে, ওর মনে হয় মজা লাগতেছে। আর এখানে তো ব্যাকগ্রাউন্ড রেডি হয়ে গেছে। আমি চাচ্ছি হচ্ছে এই মাঝখানের বগিটাতে আজওয়াদকে রাখতে, আর ওর পাগুলো একটু ভেতরের দিকে দিতে। এখন সে কতটুকু সাপোর্ট করবে এটা হচ্ছে কথা, কারণ সে তো অনেক নড়াচড়া করে, ভেতরে আসলে থাকবে কিনা। এই যে এই হচ্ছে তার অবস্থা।
ও অলরেডি নষ্ট করে ফেলাইছো।
দেখি চেষ্টা করি, চেষ্টা করতে দোষ নাই, না পারলে ওপরের দিকে দিয়ে দিব। বাবা ছবি তোলার আগেই সব নষ্ট।
না, তুমি উইন্ডোটা খাইও না।
দেখি তাহলে যেটা করতে হবে, ওকে উপরে শোয়াতে হবে।
চিন্তা করতেছে যে এটা ওর খেলনা।
এই যে মাত্র চার পাঁচটা ক্লিক নিছি, অলরেডি শুরু হয়ে গেছে। এখন তাকে আবার কোলে নিব, ঠান্ডা করব, দেন আবার ট্রাই করব ছবি তুলতে।
Azwad ঘুমায় গেছে, এখানে ঘুম পাড়ায় দিছি। বড় জোর সে আমাকে দশ মিনিট টাইম দিছে ছবি তোলার। আসলে বাচ্চাদের সাথে ছবি তুলতে গেলে এরকমই হয়, হয় ঘুমিয়ে যাবে, না হয় দুষ্টামি করবে। বাচ্চারা আনপ্রেডিক্টেবল, আর ওরা তো ছোট, ওরা এরকম করবে এটাই নর্মাল। তো তাই মেন্টালি রেডি থাকতে হবে ছবি তোলার সময়, যে যত তাড়াতাড়ি তোলা যায়। এই যে ঘর আমি একদম সব কিছু উল্টাপাল্টা করে ফেলছি, এখন এগুলো সব গোছাবো। এই তো আজকের ব্লগটা এখানেই শেষ করব। সবাই খুব ভালো থাকবেন, আমার দুই বাচ্চার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।